মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বাজে হচ্ছে এখন পৌনে এগারোটা, আর আজকে বার হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবার পৌনে এগারোটার থেকে ভিডিওটা শুরু করলাম তোমাদের সাথে। তো এই দেখো বিছানা এখনও গোছানো হয়নি, এমনি মোটামুটি গোছানো হয়েছে। তোমাদের দাদাভাইয়ের তো কালকে নাইট ডিউটি ছিল, এসছে হচ্ছে সাড়ে চারটার দিকে, ভোর সাড়ে চারটার সময়। তো এসে ঘুমাচ্ছিল আর কি, ডাকিনি। তো এখন উঠে ব্রাশ করে গেল মেয়েকে দিয়ে আসতে। তো এসে তারপর খাওয়া দাওয়া করবে। আর আমার ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে। তারপর বিছানা টিছানা গোছাইনি, গোছাবো এখন। মানে মোটামুটি মশারি টশারি তোলা হয়ে গেছে, বিছানাটা গোছানো বাকি। আর এদিকে দেখো আলু সেদ্ধ বসিয়েছি, ছোট ছোট সাইজের আলু। এটা দিয়ে করব হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। কয়েকদিন থেকে মাছ টাছ খাওয়া হচ্ছে, তাই আর কি আজকে আর মাছ রান্না করব না। আজকের জন্য বললাম যে আজকে আর বাজার যেতে হবে না, কালকে পরে দেখা যাবে। আর এদিকে দেখো ডাল তো হয়েই গেছে, ডাল আর মেয়েকে ভেজে দিয়েছিলাম পাঁপড়, কিছুটা পাঁপড় আছে, তোমাদের দাদাভাই আসলে দিয়ে দেবো। আর আছে ঢেঁকি শাক, ঢেঁকি শাকটা বাছবো। কালকে নিয়ে এসেছিলো দুই আটি, এক আটি করা হয়েছে, আর এটা করব। কালকে তো মুসুর ডাল ছিটিয়ে করেছিলাম, আজকে করব হচ্ছে রসুন দিয়ে। কি সুন্দর টাটকা শাকটা, খুব সুন্দর শাকটা। আজকে শাক করব, ডাল তো হয়েই গেছে, আর একটু ঢেঁড়স আছে ভাজবো, আর করব হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। তো বাস এতটুকুই রান্না। আর এদিকে দেখো আমাদের গাছে শেষ কাঁঠাল শাশুড়ি মা দিয়ে গেল। হুম, এটাই ছিল লাস্ট। আছে ওপরে, একদম ওপরে আছে দুটো কাঁঠাল, কিন্তু সেটা আর পারা সম্ভব না, একদম ওপরে। শ্বশুরমশাই পারে সব সময়, কিন্তু বাবা সেদিন পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, খুব প্রচণ্ড বুকে ব্যথা, তো এর জন্য আর বাবাকে গাছে উঠতে দেওয়া হচ্ছে না। এটা একদম নিচে ছিল সামনে, তাই এটা পারা হয়েছে। আর কাঁঠাল খাওয়ার দরকার নেই, এবছর অনেক কাঁঠাল খাওয়া হয়ে গেছে, কাঁঠাল খেতে গিয়ে পরে আবার দুর্ঘটনা। তো ঠিক আছে চলো পরে আসছি আবার। আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাটা করে নিলেই তারপর বাদবাকি কাজ সারবো। আর এখন বসবো, এখন বাজে কটা, পৌনে এগারোটা বাজে, তো এখন বসবো ভিডিও এডিট করতে, আজকের ভিডিওটা। তো চলো পরে আসছি আবার।
এদিকে দেখো আমার সোয়াবিনের ঝোলও কমপ্লিট হয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিলাম, কারণ বেলা হয়ে গেলে পরে আর করতে ইচ্ছা করে না, এত গরম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আর এটা শাশুড়ি মা দিয়ে গেছে মাছ, বাটা মাছ বোধ হয়, বাটা মাছের ঝোল। আর আমি এখানে দুটো বাটিতে বেড়ে নিলাম অল্প করে ডাল আর সোয়াবিনের তরকারি। বাবা আবার মাছ খায় না, তাই বাবার জন্য।
আমার ঠাকুর দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর দিয়ে নিলাম স্নান করে এসে। স্নান টান কমপ্লিট, ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট। আর মেয়ে চলে আসবে এখন, বেজে গেছে তিনটের মতো, তিনটে দশ বাজে। তোমাদের দাদাভাই গেছে আনতে। আর দেখো স্নান করে উঠে চুলটাও আঁচড়াইনি এখনও, মাথাটা ভেজা ভেজাই আছে, ভালো করে মুছে তারপর চুলটা আঁচড়াবো। আর মেয়ে চলে আসবে এখনই, মেয়ে আসলে মেয়েকে খাওয়াবো। আর আজকে টিউশন নেই, আজকে মঙ্গলবার, মঙ্গলবার আর শনিবার করেই ওর টিউশনটা থাকে না, তো আজকে একটু রেস্ট নেওয়া যাবে আর কি, সেটাই। মেয়েরও রেস্ট হয় না একদমই, প্রত্যেক দিনই টিউশন থাকে, স্কুল থেকে এসে আবার পড়া রেডি করে, তো রেস্ট হয় না। আজকে ওকেও একটু ঘুম পাড়াবো, আসুক তারপর খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়াবো। মেয়ে চলে এসছে স্কুল থেকে, তো এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি। ও বলছে যে ডাল খাবে না, সোয়াবিনের তরকারি দিয়েই খাবে, তাই কি সোয়াবিন, তাই সোয়াবিন দিয়েই খাইয়ে দিচ্ছি। সোয়াবিন খুব ফেভারিট। ভালো হয়েছে? টেস্টি? Good girl. School থেকে এসছে ঘেমে ঘুমে একদম একাকার অবস্থা, তাই আমি স্যান্ডো গেঞ্জিটাই পরিয়ে রেখেছি এখন। ভাবলাম যে গরম, হাত পা ধুয়ে আসলো, তো এটাই পরা থাক। আর এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেবে, একটু ঘুমাবে, পরে সন্ধ্যাবেলা উঠে প্রচুর পড়া আছে, তাই না? এক্সাম সামনে চলেই এসছে এক্সাম, তো চলো খাইয়ে নেই, তারপর পরে আসছি আবার। মেয়েকে খাওয়াচ্ছিলাম, মেয়েকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই আমি জামা কাপড়গুলো তুলে বারান্দায় মেললাম। সবগুলো শুকায়নি, হালকা হালকা ভেজা আছে, তাই বারান্দাতে মেলে রাখছি এগুলো। বৃষ্টি মনে হয় নামবে খুব জোরেই, কারণ আকাশটা একদম মেঘলা হয়ে আছে, মানে কালো হয়ে এসছে আর কি, ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো জামা কাপড়গুলো এর জন্য এখানে মেলে রাখলাম। জামা কাপড় তুলে নিয়ে এসে এখন আমরাও খেতে বসে গেছি। আর এদিকে দেখো শাশুড়ি মা পরে আবার কাঁঠাল বীজের ভাজা করেছিল, তো সেটাও দিয়ে গেছে আর কি, পেঁয়াজ দিয়ে কাঁঠাল বীজ ভাজা করেছে। গুড ইভিনিং বন্ধুরা। হুম তো এখন বাজে সাতটা, আর একটু ঘুমিয়েছিলাম, উঠেছি কিছুক্ষণ হলো, সাড়ে ছটার দিকে উঠেছি, এখন বেজে গেছে সাতটা। তারপর সন্ধে টন্ধে দিলাম, সন্ধে টন্ধে দিয়ে এখন বসিয়েছি চা, চা করছি। আর মেয়ে এখনও শুয়ে আছে, কারণ ও একটু লেটে ঘুমিয়েছে, এই পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুমিয়েছে। ঘুমাবে না ঘুমাবে না করতে করতে তাও গিয়ে ঘুমালো শেষে। তো আমি আর ডাকছি না, আমি ভাবলাম থাক একটা দিনই রেস্ট করতে পারে, রেস্ট করুক একটু, একটু পরে উঠে তো পড়তে বসতেই হবে। তো আমি চা বসিয়ে দিয়েছি, চা করে তারপর করব হচ্ছে চাউমিন, চাউ চাউ আর কি যেটাকে বলে, মেয়ের জন্য টিফিনে। এখন চা করে নিয়ে চলে আসলাম সন্ধে।
তুমি কেন কোথায় কেন বলছো?
<laughs>
আর এদিকে দেখো মেয়ে এখন ভাইকে পড়াচ্ছে, ওর পরীক্ষা নিচ্ছে। কালকেই রেডি করে রেখেছিল পেপারটা ভাইয়ের জন্য, যে পরীক্ষা নেবে সন্ধ্যাবেলায়। তো ভাইও আবার দিদির কাছে সুন্দর পড়ে নেয়, দিদি পড়ালে মাঝে মাঝে দিদি ওকে পড়ায়। আর ওর মার কাছে তো সবসময় পড়তে চায় না, মাঝে মাঝে বসে, মাঝে মাঝে বসতে চায় না, তাই মেয়ে পড়ালে আর কি ভালো করে পড়ে নেয়। আর এদিকে দেখো আমার চাউ চাউ হয়ে গেছে কমপ্লিট, সবার জন্য বেড়ে নিয়েছি, জায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, সবার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।